হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে যে total কোম্পানি ক্রিম্পিং টুলস দেখাবো, যেটা হচ্ছে ইলেকট্রিশিয়ান ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মেশিন। স্টক হচ্ছে এগারো এম এম, আর এদের চার থেকে সত্তর এম এম পর্যন্ত যে কোনো ক্রিম্পিং এর কাজের জন্য ব্যবহার করতে পারেন। যারা ইলেকট্রিশিয়ান ভাইরা আছেন তাদের মাথায় হচ্ছে ক্রিম্পিং করার জন্য এই ক্রিম্পিং টুলসগুলো ইউজ করা। এগুলো হচ্ছে ডিজিটাল, হ্যাঁ, মোটা মোটা তারের জন্য প্লাস দিয়ে আপনার হচ্ছে ক্রিম্পিং করা যায় না, তখন হচ্ছে এই ধরনের মেশিন ইউজ করা হয়। Hydraulic hydraulic crimping tool total company চার থেকে সত্তর এম এম পর্যন্ত আপনার তারের মধ্যে ক্রিম্পিং করতে পারবেন এই প্রোডাক্টের মাধ্যমে ইনশাল্লাহ। আমাদের দেখতে পাচ্ছেন এখানে মডেল নাম্বার দেওয়া আছে, নয় পিস আপনার বিভিন্ন ধরনের ক্রিম্পিং সাইজ দেওয়া আছে। এছাড়া আপনার হচ্ছে এক্সট্রা এক্সট্রা দেওয়া আছে পাঁচচল্লিশ কে এন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পাওয়ারটা মেশিনটা, হ্যাঁ, এক্সট্রা হচ্ছে আপনার হচ্ছে গ্রিপ দেওয়া আছে, যখন এক্সট্রা প্রয়োজন হবে যোগাযোগ ব্যবহার করতে পারবেন। আর আপনার কাজ অনুযায়ী যায় ক্রিম্পিং সাইজ দেওয়া আছে, যখন যেটা ব্যবহার করবেন তখন হচ্ছে সাইজটা মাথাটা লাগিয়ে নিতে হবে। এটা হচ্ছে total কোম্পানি, ইনকো কোম্পানি, দুইটা কোম্পানি আমাদের কাছে আছে। এটা হচ্ছে চার থেকে সত্তর এম এম পর্যন্ত আপনার কাজ করতে পারবেন অনায়াসে ইনশাল্লাহ। এই ক্রিম্পিং টুলসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। ঢাকার মধ্যে হলে একটা দুদিন, ঢাকার বাইরে হলে একটা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা চৌষট্টি জেলায় কিন্তু মালামাল পাঠা থাকি, স্টেড ফাস্ট কুরিয়ার পাঠাও এবং রেডেক্স কুরিয়ারের মাধ্যমে অনায়াসে আপনারা প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। চৌষট্টি জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে আপনারা হচ্ছে হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। বাংলাদেশের সব থেকে বড় হার্ডওয়্যার ওয়েবসাইট হচ্ছে আপনার নবাবপুর মার্ট ডট কম। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার প্রোডাক্টগুলো চাইলে অর্ডার দিতে পারেন। এখানে আপনার পিকচার, ভিডিও ডেমো এবং ডিটেলস দেওয়া থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, দেখে তারপর অর্ডার দিবেন। আপনার চাইলে কিন্তু আমাদের সরাসরি শপেও আসতে পারেন ইনশাল্লাহ। শপে নিতে পারেন, অনলাইনের মাধ্যমে নিতে পারেন, যেভাবে আপনার সুবিধা হবে সেভাবে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো। আমরা চৌষট্টি জেলায় কিন্তু পাঠাচ্ছি। সকল ধরনের হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলসও কিন্তু আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। ইলেকট্রিশিয়ান ভাইদের জন্য ওয়্যার স্টেপার, ক্রিম্পিং টুল, সকল ধরনের হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস আমাদের কাছে total, Ingco, hard and crown, হ্যাঁ, এ ধরনের মাকিদা, বস, দিওয়াল, স্টেনলি ব্র্যান্ডের আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে ইনশাল্লাহ। আমরা চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে অথবা সরাসরি শপে এসে আপনি আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। প্রোডাক্টের মূল্যটি জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে, জাস্ট ক্লিক করবেন, ওয়েবসাইটে চলে যাবেন। সেখানে দাম, ভিডিও ডিটেলস, ভিডিও ডেমো দেওয়া আছে, সেখান থেকে দেখে আপনারা অর্ডার দিতে পারবেন ইনশাল্লাহ প্রোডাক্টগুলো আমাদের কাছে। আমরা চৌষট্টি জেলায় আপনার মালামাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে। এটার বর্তমান যেটা হচ্ছে চার থেকে আপনার হচ্ছে সত্তর এমএম পর্যন্ত ক্রিম্পিং করতে পারবেন। এটার বর্তমান মূল্য হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ, পঁয়তাল্লিশশো টাকা হলে এটা আপনাদের কাছ থেকে নিতে পারবেন। এটা বর্তমান মূল্য, ইন ফিউচার দাম বাড়লে বাড়িয়ে দিতে হবে, কমলে কমিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া এটার মধ্যে আরেকটা মডেল আছে আমাদের, যেটা হচ্ছে ষোলো থেকে তিনশো এমএম পর্যন্ত আপনার হচ্ছে ক্রিম্পিং করতে পারবেন। সত্তর কে এন, এটা যেমন পাঁচচল্লিশ কে এন, ওটা হচ্ছে আপনার সত্তর কে এন। ওটা যদি নেন, ওটা আপনার total কোম্পানি, ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা যেমন হচ্ছে পঁয়তাল্লিশ এমএম পর্যন্ত কত পাবেন, ওটা হচ্ছে আপনার তিনশো এমএম পর্যন্ত কত, এটা সত্তর এমএম পর্যন্ত কত পাবেন, ওটা হচ্ছে আপনার তিনশো এমএম পর্যন্ত কত পাবেন।
এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। যেটা দিয়ে হচ্ছে তিনশো এমএম পর্যন্ত করতে পারবেন, ওটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, ওটা পাঁচ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা কম বেশি। যেটাই নেবেন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। দেশে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।